যারা বেকার আছেন, বেকার বসে না থেকে আপনার 200-400 মাল নিয়েও ব্যবসাটা রানিং করতে পারেন। নারিকেল এমন একটি ব্যবসা যে ব্যবসাতে লস হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ যে কোনো কৃষি পণ্য মাল কিনতে গেলে আপনি সাথে সাথে তা সেল করা লাগে। কিন্তু নারিকেল এমন একটা জিনিস, এই নারিকেলগুলো নিয়ে আপনি চাইলে 15 দিন এক মাস হাতে রেখে তারপরে বিক্রি করতে পারেন। তাই নারিকেলের ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই যারা নতুন উদ্যোক্তা আছেন, বেকার বসে না থেকে আপনি অল্প পুঁজি দিয়ে খাটিয়ে এই নারিকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। new business idea চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি ইমরান আছি আপনাদের পাশে। বরাবর মতো আমি আজও নারিকেল আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান আজকের ভিডিওটি তার জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনও, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। সারা বাংলাদেশে নোয়াখালী লক্ষ্মীপুর জেলার নারিকেলের প্রচুর চাহিদা রয়েছে, কারণ নোয়াখালী লক্ষ্মীপুর জেলার নারিকেল গুণগত মান অনেক ভালো এবং খেতে অনেক মিষ্টি। যারা তেল তৈরি করেন, তেল তৈরি করার জন্য আপনি নোয়াখালীর নারিকেল নিতে পারেন, কারণ নোয়াখালীর নারিকেলের তেল সবচেয়ে বেশি হয়। বর্তমানে ঈদের মৌসুম শেষ হয়ে গেছে, তাই নারিকেলের দামও কিছুটা কমছে, কিন্তু আবার সামনে ঈদ আসতেছে, তাই যারা নারিকেল নিতে চান তারা এখনোই নারিকেলগুলো নিয়ে রাখতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা 200-500 নারিকেল নিয়েও ব্যবসাটা করতে পারেন। আর যারা বড় ব্যবসায়ী আছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে বেশি আকারে এসে আমাদের থেকে মাল নিতে পারেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মাল থাকে, আপনি যে যতগুলো মাল নিতে চান সে পরিমাণে নিতে পারবেন। তবে আমাদের এখান থেকে একটা সুযোগে নতুন উদ্যোক্তারা পাবেন, তা হলো যারা বড় ব্যবসায়ী আছেন, দেখা যাচ্ছে আপনার 5,000 10,000 মাল একসাথে নেন, কিন্তু যারা 200 মাল নেয় তারা সে রেটেই নিতে পারবে। তার মানে হলো বড় ব্যবসায়ীদের জন্য যে রেট এবং ছোট ব্যবসায়ীদের জন্য একই রেট। আপনারা চাইলে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন যারা নতুন উদ্যোক্তা আছেন। কুরিয়ারে নেওয়ার সিস্টেম হলো আপনি যত টাকার মাল নেবেন তার 30% টাকা পেমেন্ট করতে হবে। এটা আপনি নগদে করতে পারেন, বিকাশে করতে পারেন বা ব্যাংকের মাধ্যমে করতে পারেন। আর বাকি টাকা আপনি কন্ডিশনে নিতে পারবেন। যখন হাতে মাল বুঝে পাবেন তখন ওখানে টাকা দিয়ে আপনি মাল বুঝে নেবেন। আর যারা বেশি আকারে মাল নিতে চান তারা সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে। বা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা যে কোনো জায়গা থেকে নারকেলগুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন। আমাদের এখানে সব কোয়ালিটির মাল রয়েছে, ছোট আছে, বড় আছে, মাঝারি আছে, এভারেজ আছে। বর্তমানে ছোট সাইজের নারকেল নিতে পারবেন প্রতি পিস 45 টাকা। যারা পিঠা তৈরি করেন, নাড়ু তৈরি করেন এবং আইসক্রিম তৈরি করেন তারা এই ছোটো সাইজের নারকেলগুলো নিতে পারেন।
যারা মাঝারি সাইজ নেবেন, মাঝারি সাইজ নিতে পারেন প্রতি পিস 65 টাকা এবং এভারেজ সাইজ নারকেলগুলো নিতে পারেন প্রতি পিস 65 টাকা। এখানে যে নারকেলগুলো দেখতেছেন এগুলো হলো অ্যাভারেজ নারিকেল। আপনি অ্যাভারেজ নিলেও 65 টাকা এবং মিডিয়াম সাইজ নিলেও 65 টাকা। আর যারা বড় মিডিয়াম নেবেন তারা নিতে পারেন প্রতি পিস মানে 1 2 3 70 থেকে 75 টাকা এবং বড় সাইজের নারিকেল নিতে পারেন প্রতি পিস বর্তমানে 80 টাকা। তবে যেহেতু নারিকেল একটি কৃষিপণ্য, তাই এগুলোর দাম সবসময় অ্যাকুরেট থাকে না, দাম উঠানামা করে। যেমন রমজানের দাম অনেক বেশি ছিল, এখন তার চেয়ে একটু কম। আবার ঈদ আসতে আসতে হয়তো কিছু বাড়বে, আবার ঈদের পরে একটু কমবে, এটাই স্বাভাবিক। তাই যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, আপনি প্রথমত আপনার নিকটস্থ আড়তের সাথে যোগাযোগ করবেন বা যারা হাট বাজারে বসে বিক্রি করে, দোকানপাটে, মুদি দোকানে, তাদের সাথে যোগাযোগ করবেন যে আপনি কত টাকা মালটা বিক্রি করতে পারবেন। তারপর আমাদের সাথে যোগাযোগ করে যদি দেখেন আপনি লাভবান হবেন, তাহলে আমাদের থেকে নারকেলগুলো নিয়ে আপনি ব্যবসাটা করতে পারেন। যারা চাকরি করেন ছোটোখাটো চাকরির পাশাপাশি আপনি আড়তের মাধ্যমে এই ব্যবসাটা করতে পারেন। যারা সরাসরি পাইকারি দামে নারিকেল কিনতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শহর অঞ্চলে যতগুলো আড়ত দেখতেছেন সবগুলো আড়তে কিন্তু আমাদের এখান থেকে নারকেলগুলো নিয়ে তারা আড়তে বিক্রি করে। তা আড়তে কিনতে গেলে দেখা গেছে আড়তের কমিশন দিয়ে আপনার বেশি টাকা দিতে হয়, কিন্তু আপনারা যদি সরাসরি আমাদের থেকে কিনেন তাহলে অল্প টাকায় আপনি নারকেলগুলো কিনতে পারবেন। নারিকেল নিতে আপনারা সরাসরি চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হাজিরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ নারিকেল রয়েছে, যার যতটুকু প্রয়োজন সেই ততটুকু নারিকেল আমাদের এখান থেকে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নারিকেল নিতে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।